আসসালামু আলাইকুম বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালের এই নতুন দিনে আজকে সকালবেলা সবাইকে জানাচ্ছি সরিষা ফুলের জমি থেকে সবাইকে শুভেচ্ছা। এই আপনারা দেখতে পাচ্ছেন এই যে সরিষা ক্ষেত, এই যে দেখেন সকালবেলা দেখেন সবাই এখানে ছবি তুলতেছে, অনেক লোকের সমাগম এখানে। সরিষা ক্ষেত মানে এখানে অস্থির, পুরো এই জায়গাটাকে ভাইরাল করে ফেলেছে এরা। দেখেন ছবি তুলতেই হবে, দূর দূরান্ত থেকে লোকজন এখানে এসেছে গাড়ি ভাড়া করে সবাই ছবি তোলার জন্য। সবাই যে জমিতে নেমে সবাই সরিষা ক্ষেতে ছবি তুলতেছে যে যার মতো। অনেক সুন্দর, অনেক সুন্দর এই জায়গাটা, আসলে অনেক সুন্দর, খুব সুন্দর প্রাকৃতিক অপূর্ব সৌন্দর্য। সরিষা ফুলে পুরা ছেয়ে গেছে, পুরা এই সরিষা ক্ষেত হলুদ ফুলে ছেয়ে গেছে। দেখেন আপনারা, আপনাদেরকে দেখাবো, দেখতে থাকেন। দেখেন ও মাই গড, অস্থির অস্থির, অনেক সুন্দর ভিউ, সরিষা ক্ষেতের অনেক সুন্দর ভিউ। এই ভিডিও ছাড়লেই যাবে ফর you. সবাই শুধু ভিডিওই বানাচ্ছে আর ছবি তুলতেছে। অসাধারণ, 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 এত সুন্দর এই সরিষা ক্ষেত। আসলে এখানে না আসলে আপনারা বুঝতেই পারবেন না। সবাই দ্রুত চলে আসেন। এটা হলো রতনপুর রেলওয়ে স্টেশনের পাশে এটা সরিষা ক্ষেত। অনেকগুলো সরিষা ক্ষেত, পুরা অনেকগুলো জমিতে এখানে সরিষা ফুল ফুটেছে। সবাই এখানে আসবেন এবং ছবি তুলবেন, ভালো লাগবে। দুই হাজার পঁচিশ সালের এই নতুন বছরে আপনাদের জীবনে যেন নেমে আসে সুখ, শান্তি আর সমৃদ্ধি, এই কামনাই করি এবং দোয়া করি দুই হাজার পঁচিশ সালটা যেন আমাদের জন্য অনেক ভালো যায়। সবাই এখানে যাওয়ার ভাই ব্রাদাররা সবাই যে শ্যুট করতেছে, ওই যে সুন্দর সুন্দর দেখেন ফটো তুলতেছে, অনেক সুন্দর করে ছবি তুলে দিচ্ছে আরেক ভাই আরেক ভাইয়ের। সরিষা ক্ষেতের মাঝখানে দাঁড়াইছে। এত সুন্দর সরিষা ক্ষেতের যে ভিউ, এটা যদি ছবি না তোলে তাহলে তাহলে তো হবেই না। এই যে দেখেন, এই যে এই জিনিসটা খুব খারাপ করছে, এটা দেখে আমার খুব খারাপ লাগলো। সরিষা খেতে যে দেন ভাঙ্গে টাঙ্গে কী করে থুইছে, ভিতরে যে যার জমি উনি যদি দেখে তাহলে কি অবস্থাটা হবে। দেখেন ছবি উঠানোর জন্য একটা ফসলের মা জমিটাকে একবারে নষ্ট করে ফেলছে। এই কাজটা কখনোই করবেন না। ছবি তুলেন বেশ ভালো কথা, একটা জায়গায় নির্দিষ্ট একটা জায়গায় দাঁড়িয়ে ছবি উঠান। এই যে আপনারা ফসলের জমিটা ভাঙছেন, এটা যে লোকের জমি তার তো ক্ষতি হয়েছে, তাই না? এটা করা যাবে না। এই যে দেখেন এখানে ছোট ছোট বোনেরা তারা ছবি তুলতেছে। অসম্ভব সুন্দর এই জায়গাটা, এখানে যদি না আসেন তাহলে বুঝতেই পারবেন না আসলে কত সুন্দর। এই যে দেখেন একটা সরিষা ফুল, এই যে দেখেন মুখের সামনে নিচ্ছি, অনেক সুন্দর, অনেক সুন্দর, এত সুন্দর হলুদ কালারে সে গেছে পুরো সরিষা ক্ষেত। দেখেন কত সুন্দর ফুলগুলো, আসলে সবগুলোই ফুটছে, অসাধারণ লাগতেছে দেখতে, দারুণ। পুরা যত দূরই চোখ যায় শুধু হলুদ আর হলুদ, হলুদ আর হলুদ, হলুদ ফুলে ছেয়ে গেছে ফসলের মাঠ, পুরা হলুদ ফুলে ছেয়ে গেছে, পুরা পুরা একবারে যত দূরই চোখ যায় হলুদ আর হলুদ। এই যে ছোট।